ওম তব কথা তপ্তজীবন কবিভিড়ি কলমষাপম শ্রবণমঙ্গলম শ্রীমদা ভুবি গৃহতি যে ভুদনা শ্রী শ্রী রামকৃষ্ণকথা মৃত সরলতা ও ঈশ্বর লাভ ঈশ্বরের সেবা আর সংসারের সেবা কীর্তনান্তে ঠাকুর ভক্ত সঙ্গে একটু উপবেশন করিয়াছেন এমন সময় নিরঞ্জন আসিয়া ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন ঠাকুর তাহাকে দেখিয়াই দাঁড়াইয়া উঠিলেন আনন্দে বিস্ফালিত লোচনে সস্মিত মুখে বলিয়া উঠিলেন তুই এসেছিস মাস্টারের প্রতি দেখো এ ছোকরাটি বড় সরল সরলতা পূর্বজন্মে অনেক তপস্যা না করলে হয় না কপটতা পাটোয়ারি এসব থাকতে ঈশ্বরকে পাওয়া যায় না দেখছ না ভগবান যেখানে অবতার হয়েছেন সেখানেই সরলতা দশরথ কত সরল নন্দ শ্রীকৃষ্ণের বাবা কত সরল লোকে বলে আহা কি স্বভাব ঠিক যেন নন্দ ঘোষ ভক্তরা সরল ঠাকুরকে ইঙ্গিত করিতেছেন যে আবার ভগবান অবতীর্ণ হয়েছেন শ্রী রামকৃষ্ণ নিরঞ্জনের প্রতি দেখ তোর মুখে যেন একটা কালো আবরণ পড়েছে তুই আপিসের কাজ করিস কি না তাই পড়েছে আপিসের হিসাবপত্র করতে হয় আরও নানা রকম কাজ আছে সর্বদা ভাবতে হয় সংসারী লোকেরা যেমন চাকরি করে তুই চাকরি করছিস তবে একটু তফাৎ আছে তুই মার জন্য চাকরি স্বীকার করেছিস মা গুরুজন ব্রহ্মময়ী স্বরূপা যদি মাগ ছেলের জন্য চাকরি করতিস তাহলে আমি বলতুম ধিক ধিক শতধিক একসুচি মণিমল্লিকের প্রতি দেখো ছোকরাটি ভারী সরল তবে আজকাল একটু আধটু মিথ্যে কথা কয় এই যে দোষ সেদিন বলে গেল যে আসবে কিন্তু আর এলো না নিরঞ্জনের প্রতি তাই রাখাল বলেছিল তুই এঁড়ে দয়ে এসেও দেখা করিস নাই কেন নিরঞ্জন আমি এঁড়ে দয়ে সবে দুদিন এসেছিলাম শ্রী রামকৃষ্ণ নিরঞ্জনের প্রতি ইনি হেডমাস্টার তোর সঙ্গে দেখা করতে গিয়েছিলেন আমি পাঠিয়েছিলাম মাস্টারের প্রতি তুমি সেদিন বাবুরামকে আমার কাছে পাঠিয়ে দিয়েছিলে ওম রূপম নিপ ভক্তানুকম্পাধিত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশ্বিটম তম রামকৃষ্ণম শিরসা নম